বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য ভেরি গুড নিউজ। আপনাদের জানিয়ে রাখি, আজ সকালেই সোশ্যাল মিডিয়াতে পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির নেতা, পরিচিত মুখ, পপুলার ফেস সঞ্জয় গুহ মহাশয়, আপনাদের সকলের পরিচিত, তিনি আজকে সোশ্যাল মিডিয়াতে স্টেটমেন্ট দিয়েছেন, মন্তব্য করেছেন। কি বলেছেন পুরোটাই আমরা দেখাবো এবং শোনাবো আপনাদের। এবং যে বার্তা তার কাছ থেকে এসছে পার্শ্ব শিক্ষকদের জন্য ভেরি পজিটিভ, এবং যে খবরগুলো এতদিন পর্যন্ত বিভিন্ন সাইট থেকে আসছিল সেই খবরগুলোকেই কার্যত তিনিও স্ট্যাবলিশ করেছেন। আপনারা সকলেই জানেন, পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি অর্থাৎ সঞ্জয় গুহ মহাশয় কলকাতা হাইকোর্টে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য মামলা করেছিলেন। তার মামলার বেসিক পয়েন্ট ছিল যে সমগ্র শিক্ষার গ্রুপ সি এবং গ্রুপ ডি তারা কেন পার্শ্ব শিক্ষকদের থেকে বেশি মাইনা পাবে, পার্শ্ব শিক্ষকদের গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে 1 টাকা হলেও বেশি বেতন দিতে হবে রাজ্যকে। এই দাবিতে তিনি মামলাটা করেছিলেন, যে মামলা এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে ফ্লোরে আছে। কিন্তু মামলার বর্তমান যদি স্ট্যাটাস আপনারা জিজ্ঞেস করেন, আমাদের কাছে যে ইনপুট বা রিপোর্ট, তাতে মামলা বর্তমানে হোল্ড অবস্থায় রয়েছে। মামলাকে বর্তমানে স্টপ করে রাখা হয়েছে, হিয়ারিং হচ্ছে না, শুনানি হচ্ছে না, মেনশন করা হচ্ছে না। এবার প্রশ্ন আসতেই পারে যে মামলা প্রথম দিকে তো বেশ কন্টিনিউ চলছিল, এখন কেন স্টপ হয়েছে? যে খবর এই মামলাকে স্টপ করার জন্য সামনে এসেছিল সেটা হচ্ছে রাজ্য সরকার, দেখুন মূল বিষয় তো ভাতা বৃদ্ধি, মূল বিষয় তো বেতন বৃদ্ধি। এবার রাজ্য সরকার যদি নিজের থেকে ভাতা বৃদ্ধি করে সদিচ্ছা দেখিয়ে, তাহলে তো কেস মামলার কোনো প্রয়োজন নেই। কারণ কেস মামলা লড়বেন, টাকার খরচ আছে, যারা মামলা করছেন তাদের একটা সময়ের ব্যাপার রয়েছে, আরও নানান ধরনের ডিস্টারবেন্স প্রবলেম তো আছেই, সেগুলোর কথা ছেড়ে দিন। কিন্তু যেটা দাবি, যে দাবিতে এই মামলা, সেই দাবি যদি পূরণ হয়ে যায়, রাজ্য সরকার পূরণ করে দেয়, তাহলে মামলাকে চালিয়ে যাওয়া বা মামলা করা বা মামলা তুলে নেওয়া কোনো কিছুতেই মানে আর মাথা খারাপ করার প্রয়োজন নেই পার্শ্ব শিক্ষকদের। তো সঞ্জয় গুহ মহাশয় কি বলেছেন আগে সেটা শুনুন, কিন্তু আমরা সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের। সঞ্জয় গুহ মহাশয় বলেছেন, সমগ্র শিক্ষার যিনি লয়ার, সেই লয়ার তাদের লয়ারকে নাকি বলেছেন যে আপনাদের সমস্ত কিছু রেডি হয়ে আছে, যে কোনো মুহূর্তে ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার আপনারা নিজেরাই শুনুন সঞ্জয় গুহ মহাশয়ের মুখ থেকে তার স্টেটমেন্ট।
আমি জানি এই হোল্ড করার জন্য অনেক গালাগালি দিচ্ছে কেউ কেউ, ঠিক আছে, তা সেসব সাইকো পাবলিকদের কথা আমি গুরুত্ব দিই না, কারণ আমার কাছে মাইনে বৃদ্ধিটা বেশি জরুরি। এবং কী কারণে কেস বন্ধ রেখেছি, মানে বন্ধ বলতে হোল্ড করা আছে, সেটা আপনারা জানেন যে মাইনে বৃদ্ধির কথা হয়েছে এবং সেক্ষেত্রে লজিক ছিল যে আপনারা কেসটাকে আপাতত স্টপ রাখুন, মাইনে বৃদ্ধি করলে আমরা কেসটা তুলে নেবো, সেটা আমরা কথা দিয়ে এসেছি। সেই হিসাবে উকিলের সাথে মাঝে মাঝে আমাকে যোগাযোগটা রাখতে হয়। তা আজকে উকিলের সঙ্গে এইমাত্র কথা হলো, তো উনি বললেন যে ভরসা রাখছি যে উনি দ্রুত আমাদের মাইনে বৃদ্ধির ঘোষণা করবে।
আমরা সবাই অধীর আগ্রহে আছি, ঘোষণা হচ্ছে না কেন? আমিও আছি, স্বাভাবিক, কারণ দীর্ঘ 20 বছর ধরে আমাদের যে দুর্দশা চলছে সেটা বন্ধ হওয়া ভীষণ প্রয়োজন। আর বর্তমানে আর্থিক মূল্য এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে এই টাকায় সংসার কারোরই চলছে না। যাই হোক, এতদিন যখন ধৈর্য ধরেছি, শেষ মুহূর্তে অধৈর্য করুন ভগবানের।
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন রাজ্য নেতৃত্ব তথা পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির নেতা সঞ্জয় গুহ মহাশয় এবং যিনি কলকাতা হাইকোর্টে এই মামলাটা করেছিলেন, তিনিও আশাবাদী এবং তার পরিষ্কার বক্তব্য যে যেহেতু বিভিন্ন সাইট থেকে পজিটিভ ইনপুট তাদের কাছেও রয়েছে, তারাও বিশ্বাসী বা আশাবাদী যে রাজ্য সরকার খুব শীঘ্রই ঘোষণা করবেন এবং যেহেতু রাজ্য সরকার খুব শীঘ্রই ঘোষণা করবেন, সেক্ষেত্রে এমন কিছু তারা করতে বর্তমানে চাইছেন না এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের কোনো বিভ্রান্তিমূলক কোনো কর্মসূচি, সে দিল্লি চলো হতে পারে, রাস্তায় নামার আন্দোলন হতে পারে বা আদার্স কোনো কর্মসূচিতে যাতে পার্শ্ব শিক্ষকরা এই মুহূর্তে কোনো ভুল পদক্ষেপ না করে, সেই সমস্ত বিষয়ে তিনি কিন্তু ইনডাইরেক্টলি বার্তা দিয়েছেন। এতদিন যখন ধৈর্য ধরেছেন, আর কিছুটা দিন, কিছুটা সময় ধৈর্য ধরার রিকোয়েস্ট করেছেন তিনি এবং তিনি নিজেও বলেছেন যে আমরাও ওয়েট করে আছি। মামলা করার সময় তো রয়েছে, মামলা করার সময় সারা লাইফ রয়েছে, সেটা সকলের সাংবিধানিক অধিকার, যে কোনো মুহূর্তে যে কেউ করতে পারে, কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, যেখানে খুশি গিয়ে মামলা করতেই পারে, করা যেতেই পারে। কিন্তু সরকারের দিক থেকে যখন পজিটিভ ইঙ্গিত এসছে, তখন তিনিও চান না যে তার মামলার জন্য বা আদার্স কোনো কর্মসূচির জন্য রাজ্য সরকারের কাছে কোনো নেগেটিভ বার্তা যাক এবং রাজ্য সরকার তাদের যে পজিটিভ সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে বদল আসুক। অর্থাৎ বন্ধুরা, যে কথা আজ থেকে প্রায় 2 মাস ধরে আমরা বঞ্চিত ফোরামের নেতারা বলেছেন, যে কথা আজ থেকে 2 মাস ধরে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডক্টর সালাম বলেছেন, বা জাস্ট 15-20 দিন থেকে শাসকপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম শেখের টিমও বলে বেড়াচ্ছেন বা বলে আসছেন, এবং যে কথা অলরেডি DNA Bangla থেকে শুরু করে সমস্ত সংবাদ মাধ্যমও বলছে, দাবি করছে যে ভাতা বৃদ্ধির ইনপুট সঠিক, সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা কি করবেন না করবেন সেটা তো সম্পূর্ণ তাদের বিষয়, তাদের নিজস্ব সিদ্ধান্ত। তবে যা রিপোর্টিং, তাতে আর কিছুদিন, আর কিছুটা সময়, জাস্ট একটা দুটো সপ্তাহ বা খুব জোরে 1 মাস অন্তত অপেক্ষা করা প্রয়োজন রয়েছে। আপনাদের আবারও আমরা জানিয়ে রাখি, রাজ্য সরকার লাস্ট 20 বছর যদি আমরা গ্রাফ দেখি সমগ্র শিক্ষার, সেইভাবে না আগের সরকার না বর্তমান সরকার কিছুই করেনি।
সবথেকে বেশি সাফারার হচ্ছে এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজ বা শিক্ষকরা। রাজ্য সরকার হয়তো এতদিন পর সেটা রিয়েলাইজ করেছে, রাজ্য সরকার বুঝতে পেরেছে নিজের ভুল। রাজ্য সরকার কোথাও না কোথাও তারা চিন্তাভাবনা করেছে যে এবার শিক্ষকদের জন্য কিছু একটা বেটার জায়গা করতে হবে। আর এমনিতেও আপনারা জানেন যে বেশি সময় নেই, শিক্ষকরা জাস্ট 10 বছর 15 বছরের মধ্যে শেষ হয়ে যাবে, পুরো ডিপার্টমেন্ট খালি হয়ে যাবে। তাই জাস্ট 5-10 বছর দিনের অপেক্ষা। এবং সঞ্জয় গুহ মহাশয় আজকে ক্লিয়ার বলেছেন যে ঘোষণা করাটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর হাতে রয়েছেন। তিনি কবে ঘোষণা করবেন, কেমনভাবে করবেন, জিও প্রকাশ করবে নাকি ডাইরেক্ট নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে ঘোষণা হবে, নাকি নেতাজি ইন্ডোরের মতো কোনো ঘটা করে সমাবেশ করে সেই ঘোষণা হবে, পুরোটাই রাজ্য সরকার, রাজ্য সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং টোটাল আধিকারিক লেভেলে বিষয়টা রয়েছে। কারো পক্ষে এটা বলা এই মুহূর্তে পসিবল নয় যে ঘোষণা কবে এবং কোন দিন কীভাবে হবে বা কোথায় হবে। তবে এইটুকু আশা করতেই পারেন, এইটুকু পজিটিভ থিঙ্কিং রাখতেই পারেন যে দুর্গাপূজা আসছে, পুজো আসছে, আসছেটাতে যে ধরনের একটা পজিটিভ ফিলিংস মনের মধ্যে অ্যাজ এ বাঙালি সকলের মধ্যেই এই ভাইবটা তৈরি হয়, সেই ফিলিংস নিয়ে কিছুদিন এনজয় করুন। হতাশা স্ট্রাগল তো করেছেন 20 বছর, জাস্ট এক সপ্তাহ দু সপ্তাহ বা খুব জোর আমাদের কাছে যা ইনপুট আছে খুব জোর 1 মান্থ, আগস্টের 15 তারিখ পর্যন্ত বা 20 পর্যন্ত অপেক্ষা করুন। আশা করি তার আগেই ভালো কিছু, বেটার কিছু এবং বড় চমক রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের জন্য দিতে চলেছেন এবং আপনারা খুশি হয়ে যাবেন। যেটা হচ্ছে, যা খবরাখবর এসেছে আমাদের কাছেও, তাতে আপনারাও খুশি হয়ে যাবেন, এতটাই খুশি হবেন যে আনন্দে আত্মহারা হবেন। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, 1/3 রেগুলার শিক্ষকদের সঙ্গে আজকেও আছেন, আগামীকালকেও থাকবেন। অর্থাৎ স্ট্যাটাস।